আসসালামু আলাইকুম। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। এই নতুন বছর উপলক্ষে আমার একটি নতুন কবিতা আমারই লেখা আবৃত্তি করছি। কবিতার নাম বিনাশ। আমি একা বিকেল বেলা, গোধূলির শেষ আলো প্রান্তে, আছে কি সুখে, নেই তো দুঃখে, ইচ্ছে করে খুব জানতে। ওই যে নীল ঠিকানা, তার কি জানা কোথায় শেষ প্রান্ত? ওই যে উত্তাল ঢেউ, জানে কি কেউ কোথায় সে শান্ত? সবই মিছে মায়া, ক্লান্ত কায়া, পায় না তার খোঁজ। একা একা চলি, তপ্ত ধুলি অঙ্গে মাখি রোজ। ঘুমন্ত ভুবন জাগবে যখন, খুলব তখন আখি, রঙিন পাতায় স্বপ্ন ভাসায় রঙিন স্বপ্ন দেখি। অন্ধকারে চলবে কেড়ে, সঙ্গী হবে আমার, প্রেমিক মনে সঙ্গোপনে সঙ্গী হব তোমার। আজ আয় সময় যে যায়, পুরায় সকল স্মৃতি, সবই পড়ে রবে, সঙ্গে নাহি যাবে, টানব যখন ইতি।